ওইদিকে তাকিয়ে বলো। তুমি কোথায় যাচ্ছ বাবু? ওইদিকে বলো, কোথায় যাচ্ছ? ওইদিকে, এই যে, এই যে মামার দিকে, মামার দিকে, মামার দিকে। কোথায় যাচ্ছ? মেলায়। কি কিনবা? একটা খেলনা। হ্যাঁ, বাণীপুরের মেলায় যাচ্ছি বলো। তুমি একটা খেলনা কিনবে? আর দিদিভাই কটা খেলনা কিনবে? দিদিভাই তুমি বলে দাও কটা খেলনা কিনবে। হ্যাঁ, ওই যে ও তিনটে কিনবে, ভাই কিন্তু একটা কিনবে, তুমি তিনটে কিনবে।
Hello friends, welcome back to my channel Dali's vlog। দেখো আমরা আজকে এসেছি বাণীপুরের মেলায়, যেখানে প্রচুর জিনিস, মানে প্রচুর বড় বড় জিনিস এক্সিবিশনের মাঠে যেটা দেখানো হয়। তো প্রতিবারের তুলনায় জানো তো এবার আর বড় বড় কোনো জিনিস আসেইনি বলতে গেলে, মানে বিগত 3 বছর পর এই মেলাটা বসলো। আর এই দেখো একটা ভীমরুলের বাসা যেটা ভেঙে পড়ে আছে নিচে, আগের দিন নাকি এটা ঝোলানো ছিল। আমরা তো একদিন পরে গেছিলাম, যে জন্য জানতে পারলাম যে এটা নাকি ছিঁড়ে নিচে পড়ে গেছে। আর একটা, মানে একটা নয়, দুটো কমলা লেবু গাছে প্রচুর পরিমাণে কমলা লেবু হয়েছে, দেখো কত কমলা লেবু। আর কচু গাছ তো সামনে দাঁড় করানোই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটা ভীমরুলের চাক যেটা উপরে ঝোলানো আছে, সেটা কিন্তু এখনো পড়েইনি, মানে ওটা এখনো জীবিত আছে, উঁচুতে ঝোলানো আছে। আর এবার না যে বড় বড় লাউ কুমড়ো যেগুলো আসে এবার আর সেগুলো আসেনি, কিন্তু হ্যাঁ প্রচুর বড় বড় কচু, যে একটা সামনে কচু ছিল এটার কিন্তু আমার সমান লম্বা। তো যাই হোক, এক্সিবিশন থেকে সামনে দেখি একটা গাড়ি ঘুরছে, মাম্মাম আর বাবু দুজনে মিলে ওঠার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। তো আমরা দুজনে মিলে এত ব্যস্ত হয়ে পড়েছে যে ওই গাড়িতে উঠবে, এক্সিবিশনের মাঠটা ওগুলো আর ঠিকমতো দেখাই হয়নি, কারণ কি ওরা গাড়িতে চড়বে গাড়িতে চড়বে চিল্লাচ্ছিল খুব। আর বাচ্চাদের বায়না জানোই তো, তো যাই হোক বাচ্চাদের বায়না সেটা আগে পূরণ করতে হবে, তারপরে অন্য কথা। তো মাম্মাম আর বাবু প্রথমে গাড়িতে উঠেছে, উঠে গাড়িটা ঘুরছে। তা বাবুর না ওই গাড়িটা ঠিক পছন্দ হচ্ছে না, ও বলছে আমি পিঙ্ক গাড়িতে উঠবো। তাই বললাম না ওটাতেই ওঠো, একবার ওঠানো আর নামানো করা যাবে না। তো মানে আমরা দিন দিন থাকতে এক্সিবিশনটা ঘুরে নিয়েছি বাণীপুরের মেলাতে। তোমরা তো সবাই জানো যে একটা মাঠে এক্সিবিশন হয় আর অপর মাঠে সব কিছু বসে, দোকানপাট বসে। এক্সিবিশনের মাঠেও কিন্তু বসে, কিন্তু এক্সিবিশনের মাঠটায় তোমার আগে এক্সিবিশনের জিনিসগুলো দেখে নেওয়াই ভালো। তো আমরা দিন দিন থাকতে দেখে নিয়েছি। এবং পাশে একটা দেখি কসমেটিক্সের দোকান, যেখানে কানের টানের সব। তো এখানে আমরা কিনে দুটো কানের কিনে নিয়েছিলাম, পছন্দ হয়েছিল। তো দুটো কানের কিনে নিয়ে আমরা এখন কোথায় যাব জানো? আমরা এখন এক্সিবিশনের মাঠ থেকে বেরিয়ে সামনের দিকে যাব, কারণ যেখানে আরও দোকানপাট পড়েছে ওই মাঠটাও কিন্তু ঘোরা দরকার। তো মাম্মাম আর বাবু দুজনের হাত ধরে এক্সিবিশনের মাঠ থেকে আমরা ঘুরে এখান থেকে আমরা বেরিয়ে যাব। কারণ হলো এখান থেকে না গেলে অন্য মাঠে কিন্তু আমরা যেতে পারবো না। আগে এক্সিবিশনটা দেখে বেরিয়ে যাই, তারপরে আমরা অন্যদিকে অন্য মাঠে যাব। তো দেখো এখানে একটা দোকানে কাঠের প্রচুর জিনিস তৈরি করে রেখেছে। তো সবথেকে আমার বেশি ভালো লেগেছে এই কাঠের ঘড়িটা। সামনেই দেখো, আমার সামনেই দেখো কাঠের ঘড়িটা গোল মতন প্যাঁচা আঁকা, আমার খুব পছন্দ হয়েছিল এই ঘড়িটা, কাঠ দিয়ে সম্পূর্ণ তৈরি। তো তার পাশেই রয়েছে ফটো ফ্রেমের দোকান। আর মেলার একটা বৈশিষ্ট্য যে ফটো ফ্রেমের দোকান থাকবেই। আর ফটো ফ্রেমের দোকানে রাধাকৃষ্ণ, তারপরে পাপ্পি, তারপরে হলো তোমার বেবিস, যে ফটোগুলো বাঁধানো থাকে সেগুলো কিন্তু খুব ভালো লাগে, মানে সেগুলো একটা না কিনতে পারলে যেন ভালোই লাগে না। আর মাঠে দেখো বেতের বাঁশের তৈরি ঝুড়ি আর অনেক কিছু নিজেরা হাতে তৈরি করে করে এগুলো মানে সাজিয়ে সাজিয়ে রাখে বিক্রি করার জন্য। এটা একটা অভিনব জিনিস আছে এই বাণীপুরের মেলায় আমরা দেখেছি। তো করোনার জন্য বিগত 3 বছর কিন্তু কোনো মেলা আসেনি আর আমাদের যাওয়াও হয়নি। তো এবার এসেছে, যে কারণে আমরা দিনে দিনে মেলাটা সেরে নিলাম, মানে ঘোরাটা সেরে নিলাম। আর বাবুও খুব আমাদের সাথে একদিন বলেছিল মাম্মামের বাবি যে চল আমাদের সাথে মেলায় যাবি, তো সেদিন থেকে খুব বায়না করছে। তো ওকে নিয়েও চলে আসছি। মামার হাতে মাম্মাম আর মাম্মামের মামার হাতে মানে বাবার হাতে হলো মাম্মামের ভাই। এই দেখো কানেরটা আমি কিনে নিয়েছি, এই যে কানেরটা হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি, এই কানেরটা আমি কিনেছি। এটা খুব ভাল লাগছিল আমার, যা মানে ড্রেসটার সাথে এই কানেরটা খুব ম্যাচিং হয়েছিল বলে এই কানেরটা আমি কিনে নিয়েছি। আর ওদেরকে আরও খেলনা ঠেলনা সব কিছু কিনে দিয়েছি। তো বহুদিন পর মেলায় আসলাম, তো খুব ভালো লাগছিল, বিশেষ করে বাণীপুরের মেলা। আর এখানে দেখো মানে ঘরের মধ্যে যে গাছগুলো রাখা হয়, প্ল্যান্টগুলো, সেইগুলো সব কিছু সাজানো আছে। মানি প্ল্যান্ট, তোমার নানান রকমের জিনিস এখানে কিন্তু সাজানো থাকে। তো আমার খুব ভালোই লাগে এই মানি প্ল্যান্ট। একটা ভাবছিলাম কিনবো, এখানে সামনে আছে মানি প্ল্যান্ট, তো ওটা কিনবো কিনবো ভেবে আর কেনা হয়নি। তো কি করব, কেনা না হলে কিছু করার নেই। আর হলো উপরে যে টবগুলো দেখো ঝোলানো ঝোলানো আছে, কি সুন্দর কালারিং, খুব ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে, যাই বলো না কেন। এই দেখো মানি প্ল্যান্টের কথা বলছিলাম, এই দেখো লোকটার সামনেই আছে। আর এদিকে সব প্লাজো প্যান্ট, মানে কিচ্ছু বাদ নেই বাণীপুরের মেলায়। তোমরা যারা যাওনি তো যে মানে ফেব্রুয়ারি মাসে বসে এটা, তো বাণীপুরের মেলা এখন শেষ, তো গেলে তোমরা দেখতেই পারবে যে কি না নেই। টিভি, ফ্রিজ, সোফা থেকে শুরু করে এভরিথিং সব কিছু পাওয়া যায়। আর এই দেখো এইখানেও এক্সিবিশনের মাঠের এইখানেও কিছু অংশ তোমাদেরকে দেখালাম। আর ফুলটা যে এত ভালো লাগছে, আমরাও প্রচুর ফটো তুলে নিয়েছি। আর যে আসছে না কেন দিনে দিনে প্রত্যেকে এই ফুলের দোকানগুলোর সামনে একটা ফটো তুলছে, কেন ছবিটা এত সুন্দর লাগছে আর এত নানান কালারিং কালারিং ফুল, যেকে মানে না ফটো তুলে কেউ যেতেই পারবে না, সে ছোট হোক আর বড় হোক, প্রত্যেকেরই মনটা কেড়ে নিচ্ছে এই ফুলে, বিশেষ করে এই কাগজের ফুল। তো চলো তোমরা মেলাটা আমাদের এখানে যে মেলাটা এসছে সেটা দেখো কেমন লাগে, তার বলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেলার এক্সিবিশনের মাঠ থেকে বেরোনোর পরে আমরা পাঁপড়ের দোকান থেকে যেটা কিনা আছে হাওয়া দিয়ে শুকনো তেলে ভাজা পাঁপড়, তেলে ভাজা নয় সরি, না মানে তেল ছাড়া পাঁপড় ভাজা, সেটা আমরা খেয়েছি, কিনেছি। আর এদিকে কিছু লাইটিং জ্বলা হেয়ার ব্যান্ড দেখছিলাম, তো লাইটিংটা বাচ্চাদের দেবো না বলে এমনি হেয়ার ব্যান্ড, দুটো হেয়ার ব্যান্ড কিনে নিলাম মামামের জন্য আর মামামের বোনের জন্য।
তো এই হলো মাম্মামের আর আমাদের মানে মেলার কেনাকাটা। আর কি বলো, বাবুর জন্য যে কিছু কিনিনি তা কিন্তু নয়, বাবুর জন্য কিন্তু একটা ঠেলা গাড়ি কিনেছি, যেটা তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু একটা ঠেলা। দেখো আমাকে পরে কিরকম লাগছে দেখো তো। আর ব্যাগে রাখলে এটা কিন্তু তোমার ভেঙে যাওয়ার একটা মানে দুমড়ে মুচড়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, যে কারণে ব্যাগে আর ভরিনি, মাথাতে নিয়ে সারা মেলাতেই একেবারে ঘুরে ফাটিয়ে দিলাম। কি বলবো আর, মানে মাম্মামের মাথাতেও দিয়েছি, আর মাম্মামের বুনুর যেটা কিনেছি সেটা আমার মাথা দিয়ে সারা মেলাটাই ঘুরে মানে উপভোগ করে নিলাম যে হেয়ার ব্যান্ড পরা। তো যাই দেখো দেখো আমাকে কেমন লাগছে দেখো তো। এই প্রথম কিন্তু হেয়ার ব্যান্ড দিয়ে এত বড় অবস্থায় ঘুরছি। যে যা বলে বলুক, নিজের শখ তো পূরণ করে নি, আর কি বলবো। তো দেখো এখানে কি সুন্দর লাইটিং দিয়ে নানান কালারিং লাইটিং দিয়ে সাজিয়েছে।
আমরা কোথায় যাচ্ছি মামু? কোথায় যাচ্ছি? মেলায়। কোথায় যাচ্ছি আমরা?
আর এখানে দেখো রাস্তার পাশ দিয়ে সারি সারি সব দোকান, এখন কিন্তু প্রচুর ভিড় হচ্ছে। এই যে সামনে একটা গেট দেখছো বাঁদিকে, এই গেটটা দিয়েই কিন্তু এক্সিবিশনের অপোজিটে, এক্সিবিশন থেকে বেরিয়ে অপোজিটে এই মেলার মাঠে ঢুকে গেলাম। এখানে জানো আমার একটা ব্যাগ খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা খুব হাই রেট চাচ্ছিল, যে কারণে ওটা আর নেওয়া হয়নি। এই যে গাড়িগুলো দেখছি যে চাকা দেয়া, এরকম একটা গাড়ি বাবুকে কিনে দিয়েছি, বাবু কিন্তু খুব খুশি। বাবু তো মেলায় গিয়ে যা দেখছে, মোট কথা যেটা পছন্দ হওয়ার মতো, তার নিয়ে ঘোরার মতো, সেটা টেনে হাতে নিয়ে আগে দৌড়, মানে সে ওটা নেবে ওটা নেবে, এরকম একটা ব্যাপার। আর মেলার মধ্যে 40 টাকা, 20 টাকা, 10 টাকার জিনিসের কিন্তু অভাব নেই। আর সেখানে কিন্তু লোকের ভিড়েরও কিন্তু অভাব নেই, যে ঠেলে ভিতরে গিয়ে দেখবো যে কি আছে সে উপায় নেই। তো যাই হোক, আমি তাও গেছিলাম, ঢুকেছিলাম, কিন্তু দেখে ঠেকে চলে এসেছি। কারণ কি জানো, আমি কিছু কাপ নেবো সেই উদ্দেশ্যে মেলায় যাওয়া। কেন মেলাতে গেলে আমি কাপ ছাড়া আর কিছু চোখে দেখি না বলতে পারো। তো কাপ নেবো বলেই সে দোকানে গেছিলাম, কিন্তু প্রচুর কাপ নিয়েছি, মানে 3 সেট কাপ নিয়েছি আমি, কাপ কিনেছি, যেটা আমার খুব ভালো লাগে মেলা থেকে। আর একটা দুটো কানের, তোমাদের আগেই বলেছি, দুটো কানের। আর চুড়ি খুঁজছিলাম, কিন্তু একটা মাপের পাচ্ছি আর একটা মাপের পাচ্ছি না, ওই জন্য চুড়িটা আর নিইনি। ওদেরকে হেয়ার ব্যান্ড, মাম্মামকে, মাম্মামের ভাইকে এইসব, মানে ভাইকে হেয়ার ব্যান্ড না, ভাইকে খেলনা এইসব কিনে দিয়ে বেরিয়ে এসেছি। বেশি রাত করা যাবে না সেই কারণে। আর যত সন্ধ্যা বাড়ছে জানো তো, ততই যেন ভিড় একেবারে উপচে পড়ছে। আমরা তো গেছিলাম দিনে, যে কারণে ভিড়টা অতটা ছিল না, কিন্তু এখন প্রচুর ভিড় হচ্ছে। দেখো কসমেটিক্স দোকানে কি সুন্দর সুন্দর সব জিনিস, মানে যা দেখি না কেন তাই পছন্দ হয়ে যায়। এই দেখো কাপের কথা বলছিলাম, এই দোকান থেকে আমরা কিছু কাপ কিনে নিয়েছি। কালারিং দেখে মাম্মামের বাবিকে দেখাচ্ছিলাম যে দেখ দেখ দেখো তো এই কাপটা কেমন লাগছে। তো মামামের বাবি হ্যাঁ বলছে ভালো লাগছে, মানে সবসময় ইয়ে করার জন্য। তো ওখান থেকে কিছু কাপ কিনে নিয়ে আমরা একটুখানি ঘুরে দেখছিলাম কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়। দেখো টেডি বিয়ার, কত টেডি বিয়ার, দেখলেই মনে হয় যেন সব কিছুই কিনে নিই। মানে মেলার বলতে এত জিনিস চোখের সামনে সাজানো দেখলে কে না ভাই পারে বলো তো কিছু একটা না কিনে নিয়ে যেতে। দেখলেই মনে হয় কিনি, দেখলেই কি মনে হয় কিনি। তো এক ব্যাগ খেলনা, এক ব্যাগ কাপ বলতে পারো এক জিনিস সব কিছু আমাদের মোটামুটি কেনা হয়ে গেছে, যে কারণে আর বেশি রাত করলাম না, কেন বাচ্চাদের নিয়ে এসেছি তো সেই কারণে কোনো রকম এখান থেকে কিনে নিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা হবো। কিন্তু মেলা ছেড়ে তো যেতে ইচ্ছা করছে না, এত বছর পরেই আমাদের এই বাণীপুরের মেলাটা আসলো, যেন মাঠটাকে ছাড়তেই ইচ্ছা করছে না, কিন্তু তাও ছেড়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। তো।